গতকালকে রাত্রেবেলা প্রায় তিনটে সাড়ে তিনটা নাগাদ একটা খবর পাইছি যে এখান দিয়ে দুইটা বাইক কৈয়াঢেপার দিকে যাইতেছে। তো খবর পেয়ে সেটা আমরা বাইকের পেছনে মানে ধাওয়া করতেছি।
তখন তোমরা জিডির থেকে আমি ড্রাইভারও আমি ইয়ে করবো, ম্যানেজ করবো।
তখন বাইকের আমরা পাইতে আসি না, গাড়ি নিয়ে এসে দৌড়াইতেছি পেছনে পেছনে। এরপরে ওইখানে একটা উৎসব হইতেছে কৈয়াঢেপা, পশ্চিম কৈয়াঢেপাতে একটা উৎসব হইতেছে।
আরে তোমরা কি লাগে মানে জিডির মধ্যে হও আর কি লাগে ইয়ে করো, আমার মাথার মধ্যে
ওইখানে এলাকাতে মানুষের আমরা ফোন করছি, ফোন করে যে রাস্তাতে দাঁড়ান, এই দুইটা বাইক আইতেছে, মেবি চুরির বাইক, খুব স্পিডে আইতেছে।
জিডি অফিসার নিজে জানে না কার।
তখন ওই এলাকার মানুষ যেই মাত্র রোডের মধ্যে নামছে, নামছে পরে তারা যেই মাত্র মানুষ দেখছে প্রচুর, দেখে সেটা বাইকটি ফালাই দিয়া গা ঢাকা দিয়ে গেছে।
বাইকগুলির নাম্বার?
বাইক দুইটার নাম্বার হচ্ছে, একটা নাম হলো T R zero one L eight two seven zero, আর একটা হইল T R zero one W six four six zero.
বাইকের মালিকের কোনো হদিশ পাওয়া গেছে?
এমনিতে মানে আমরা দেখছি চেক করে, একটা হইল মনোজ কান্তি চক্রবর্তী আর একটা হইলো রাজকুমার দাস, দুজনের বাড়ি agartala তে।
কোনো জিডি এন্ট্রি আছে ও বাইকটির চুরি হওয়ার?
না, এটা এখনো আমরা ভেরিফাই করছি না, দেখতে।